গাইস, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের বিষয় নিয়ে আপনারা এ পর্যন্ত যত ভিডিও দেখেছেন, আসলে এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। তারা তাদের ভিউ বাড়ানোর জন্য তারা এই ভিডিওগুলো আপলোড দেয়, আর আমরা এই ভিডিওগুলো দেখি। তারা বলে যে এই ফর্মটি I am ইন্টারেস্টে আপলোড দিলে, সাবমিট দিলে আপনার content monetization দিয়ে দিবে। আবার এইটা করুন, ওটা করলে, এইভাবে অ্যাপ্লাই করলে আপনাকে content monetization দিয়ে দিবে। আসলে এগুলো সম্পূর্ণই তাদের ভিউ কামানোর জন্য তৈরি ভিডিওগুলো। আপনি যদি হাই কোয়ালিটি কোনো ভিডিও, রিলস আপলোড না দেন, আপনার যদি পেজে বা আইডিতে রিচ না বাড়ে, ফলোয়িং না আসে, আপনার ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে আপনাকে ফেসবুক কখনোই content monetization setup দিবে না। তো আপনারা যারা তাদের ভিডিওগুলো দেখেন, তাদের ভিডিও দেখে আপনারা I am interested submit করেন, ফর্ম লিখে সাবমিট করেন, আসলে এগুলো থেকে বিরত থাকবেন। আমি ছোটো ইউজার হিসেবে যদি আপনাদেরকে এতটুকু পরামর্শ দিই, আপনারা যদি আমার পরামর্শটি ধরেন, আপনারা এই submit, I am interested submit এটা থেকে বিরত থাকুন। আপনারা হাই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করুন, তাহলে অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হলে, রিচ বাড়লে অবশ্যই আপনারা content monetization পেয়ে যাবেন। আপনারা I am interested click করে আপনারা এই ফর্মটি পূরণ করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ গাইস।